বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই কান্তাপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে বিশ সাত দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন, আপনার ঘরে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে বিয়ে শাদীর একটা মাধ্যম। আমি কথা বলি আর কাজ করি। এখানে আপনাদের যাদেরই ঘরে বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে সরাসরি চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি, বাড়ির নাম্বার আট, block B, main road, Banasree, Rampura, lifted two. WhatsApp নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. আসলে এই মুহূর্তে অসংখ্য পাত্রপাত্রী রেডি চলে আসছে। তো এই এই মাত্র একটা খুব ভালো একটা বায়োডাটার পাত্রর বাবা হচ্ছে আর্মির একজন খুব ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন। ছেলে date of birth ninety two, height পাঁচ ফিট এগারো। ছেলে হচ্ছে B S C and computer science engineer, A level O level করা, কানাডায় সিটিজেন, সফটওয়্যার engineer হিসাবে। ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুবই ভালো। ছেলে এখন দেশে আসছে বিয়ের জন্য, তো ওনারা একটু সেরকমই পাত্রী হচ্ছে। তার বাবার স্ট্যাটাস যেহেতু হাই, ছেলেও সুদর্শন, তার জন্য একটা ভালো মেয়ে চাচ্ছে। আরেকটা বোন, তারা গুলশানে সেটেল, মেয়ে ডেট অফ বার্থ দুই হাজার তিন, মেয়ে হচ্ছে ইংলিশ অনার্স পড়তেছে ইংলিশে। আর বাবা হচ্ছে, বাবার অনেক, ওরা সিলেটি মানুষ, সিলেটি, ঢাকাতেই এখানে গুলশানে নিজের বাড়ি গাড়ি সব কিছু আছে। সিলেটে ওদের চা বাগান টাগানও আছে, অনেক কিছু। তো মেয়ে সুন্দর, বিয়ে দিয়ে দিবে। তো আমাদেরকে বলছে যে আপনি তা অবশ্যই যোগাযোগ করেন। আমাদেরকে আপনারা যখন বায়োডাটাগুলি পাঠান তখন আমরা এইভাবে কিন্তু প্রিন্ট করে করে আপনাদেরকে সেবা দিই। আরেকটা ভাই, ওনার নিজস্ব হোটেল রেস্টুরেন্ট আছে। মেয়ে হচ্ছে ডেট অফ বার্থটা কত, ডেট অফ বার্থ দুই হাজার চারে, আর মেয়ে হাইট পাঁচ ফিট তিন, একটু স্বাস্থ্য টাস্থ্য ভালো। মেয়েটা হচ্ছে বিবিএ কমপ্লিট করছে এবার। ওর বাবার বিজনেস দেখাশোনা করে, নিজস্ব বাড়ি আছে ঢাকাতে। বাবাও অনেক উচ্চশিক্ষিত, একটা গ্রুপ অফ কোম্পানির মালিকই। তো ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। আরেকটা বোন, তার হচ্ছে date of birth ninety eight, height হচ্ছে পাঁচ ফিট পাঁচ, লম্বা টম্বা, হিজাব পরে, ও মাস্টার্স করা, এসএসসি এইচএসসি এমবিএ করছে, একটা জব করতেছে এখানে বনশ্রীতে বাসা, মধ্যবিত্ত পরিবারের মধ্যে মেয়েটা ভালো দেখতে পারেন। আরেকটা বোন, তার মেয়ে হচ্ছে আমেরিকার সিটিজেন, কিন্তু মেয়ে এখন বাংলাদেশে থাকবে। ওর বাবা বিজনেসম্যান, মেয়ে পাঁচ ফিট তিন লম্বা, উজ্জ্বল শ্যামলা। ওদের বাসা হচ্ছে ধানমন্ডিতে। ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। অনেক কিন্তু আমেরিকার কানাডার অনেক মেয়ে আসছে। আর এছাড়াও Doctor বেশ কয়েকটা মেয়ে আসছে নতুন করে, এবং আরেকটা পাত্রী আসছে। এই মেয়েটা হচ্ছে আপনার নব্বই ডেট অফ বার্থ, পাঁচ ফিট দুই লম্বা, নরসিংদী কলেজে সে পদার্থ বিজ্ঞানের সরকারি কলেজের লেকচারার। পরিবারের ভাইটাই সবাই ভালো আছে। তো ওর জন্য একটা, ও বিদেশে চলে যাবে, বিদেশে থাকা ছেলে চাচ্ছে। আরেকটা বোন, ওর date of birth ninety three, ও হচ্ছে Doctor, আর বাবাও ভালো পজিশনে আছে, গোপালগঞ্জে দেশের বাড়ি আর মিরপুরে বাসা। মেয়েটা Doctor, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে, Doctor engineer যে কোনো প্রফেশনে হবে। আরেক ভাই, ওনার মেয়ে date of birth ninety seven, height পাঁচ ফিট চার, ও Doctor, Doctor নাকি ডাক্তারের কথা, bachelor of science and biochemistry media, M B B S ঠিকই আছে Doctor. ওর বাবা হচ্ছে, ওরে বাবা, বাবা তো অনেক, আসলে অনেক বাবারা দেখলাম যে মেয়েদেরকে মনে হয় মেয়ের বাবাদের আল্লাহ অনেকভাবে অনেক উচ্চবিত্তই বানায় বেশিরভাগ। তো ওর জন্য জেসমিন নওশির। তো আমি আবারও আসবো আপনাদের কাছে। আরেকটা বোন বরিশালের কিন্তু খুব সুন্দরী কিছু মেয়ে আসছে, বরিশালেই সেটেল, শুধুমাত্র সৌন্দর্যের জন্য তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিবে। এগুলি বিশ থেকে পঁচিশের মধ্যে। যদি বরিশাল ডিস্ট্রিক্টের কোনো মেয়ে চান সাংসারিক ঘরোয়া, আপনারা একটু যোগাযোগ করেন ইনশাল্লাহ। তো আমি আবারও আসবো আপনাদের মাঝে। আর আমার বেশ কিছু বোনও আসছে যাদের কিনা হাজবেন্ড মারা গেছে, ডিভোর্স, তাদের কথা নিয়ে আবারও আসবো, কারণ এই মুহূর্তে আসলে তাড়াহুড়া করে চলে আসতে হচ্ছে। আমার আরেক ভাই অফিসে আসছে, ওনার বোনের মেয়ের বিয়ে দিচ্ছি সে অনেক বছর আগে, তো তার এখন নিজের মেয়ের জন্য, মেয়েটা হচ্ছে এমবিএ করা, অল থ্রু ফার্স্ট ক্লাস, স্কলারশিপে বাইরে থেকে পড়াশোনা করে আসছে, কিন্তু বয়স হয়ে গেছে তিরিশ, পাঁচ ফিট তিন লম্বা, ওর দুইটা চোখ ছাড়া কিছু দেখা যায় না, অনেক ধার্মিক। ওদের হচ্ছে আপনার ওই যে পান্থপথে বাসা, নিজস্ব বাড়ি পাঁচতলা, আমি তখনই গেছি ওদের বাসায়। তো ওর জন্য একটা ছেলে চাচ্ছে, ছেলে মেয়ে দুটাই আছে। আসলে ছেলে কোয়ালিফাইড ছেলের সংখ্যা খুবই কম। আমি মনে করি যে কোয়ালিফাইড ছেলেগুলি আছেন আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে ইনশাল্লাহ চলে আসবেন, আপনাদের ইনশাল্লাহ ব্যবস্থা একটা হয়ে যাবে। আমরা একশো পার্সেন্ট সততা নিয়ে কাজ করি এবং প্রত্যেকে বায়োডাটার ছবি যা দিবেন সব একশো পার্সেন্ট সততা নিয়ে দিবেন। সত্যের মধ্যে থেকেই আমরা এই প্রতিষ্ঠানটি পরিচালনা করছি এবং সবসময় মনে রাখতে হবে কোনটা করলে আল্লাহ সওয়াব দিবে, কোনটা করলে গুনাহ হবে। আমরা যে যেই যেই প্রফেশনে আছে, আমরা যদি সততা মেধা পরিশ্রম করে কাজ করি তাহলে আল্লাহ ভালো রাখবে। কখনো মানুষকে ঠকিয়ে কেউ ভালো থাকতে পারে না। মানুষের নামে মিথ্যা কাল্পনিক গল্প বানাবেন না। মানুষকে দেখেই একটা মানুষের সম্পর্কে বাজে মন্তব্য, বাজে কথা, এগুলি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। ক্ষণিকের এই দুনিয়া আমাদের মনে রাখতে হবে, মানুষের মানুষের জন্য ভালোটাই চিন্তা করতে হবে। আল্লাহ নামে কাজ শুরু করলাম, আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।